সব রকমের মশলা দিয়ে একসঙ্গে মেখে তারপর পেঁয়াজ বেরেস্তা করে মাংসটা রান্না করব। মাংসটার স্বাদ অন্যরকম হয়। আলহামদুলিল্লাহ, রান্না করতে বেশি ভালো লাগে, সময়টাও কম লাগে। প্রথমে সব রকমের মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আগে থেকে মাংসের পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট পরে আবার একটু জিরার পাখি এবং গরম মশলা দিয়ে ভালো করে মেখে রেখে দিব। কড়াইতে তেল বসিয়ে দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে ভেজে ব্রাউন কালার থেকে একটু কড়া বেরেস্তা করে নেব। এতে করে রান্নার কালারটা অনেক সুন্দর হবে, মাংস টেস্ট হবে। এখন মাংসটা দিয়ে দিব। দিয়ে একেবারে হাই হিটে রান্না করব 10 মিনিট। এতে করে মাংস থেকে পানি বেরিয়ে আসবে। আর আমি বাড়তি এখানে কোনো পানি ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটাকে খুব ভালো করে কষিয়ে এভাবে রান্না করতে করতে একসময় যে পানিটা বেরিয়ে আসবে ওইটার পানিটা একেবারে শুকিয়ে নিব। শুকিয়ে নিয়ে ভালো করে সময় ধরে কষাবো। এই যে দেখছেন, খুব ভালো করে পানিটা শুকিয়ে গিয়েছে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এতে করে মাংসটা অনেক সফট হবে, কিন্তু ভেঙে যাবে না। সময় ধরে রান্না করলে মাংস না, সব রকমের রান্না খুব ভালো হয়। মাংসটা প্রায় আমার রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর। আমি লাস্টে 1 কাপের মতন পানি দিয়েছিলাম। আর চুলার জালটা একেবারে লো করে রেখেছি। খুব সুন্দর করে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। অনেকদিন পরে আপনাদের সাথে আমি রান্নার ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কাছে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য।